তালিকার মধ্যে অন্তর্ভুক্ত হয়, সেই গৌরব আমরা অর্জন করেছি। আমরা এই জন্য ধন্যবাদ জানাই।
একটা অভিনব আইডিয়া। এই দেখো, দেখতেই পাচ্ছ আতশবাজি।
এরা প্রাইজ পাওয়ার জন্য পুজো করে এবং এদের পুজোগুলো ওইভাবে ভাবনা চিন্তা করে এরা করে। তা আমি মনে করি।
Hello friends, hello friends, welcome to my channel. আমি অভিষেক আর তোমরা দেখছো এবংঅভি। বর্তমানে রয়েছি একটা অন্যতম বিখ্যাত পুজো, মানে বিখ্যাত হয়ে পড়েছে এখন, মানে গত বছরই তাদের যে ডেবিউ হয়েছে থিমের পুজোতে একদম ব্লকবাস্টার। হ্যাঁ, দক্ষিণদাঁড়ি ইউথ, দক্ষিণদাঁড়ি ইউথসে রয়েছি। দক্ষিণদাঁড়ি গত বছর কিন্তু একটা অভাবনীয় মণ্ডপ উপহার দিয়েছিল আমাদের সবাইকে, যেটা হয়তো তোমরা সবাই দেখেছো, যারা দেখোনি তারা কিন্তু মিস করে গেছো। ব্লগটা আমার আছে, দেখে নিও। অসাধারণ একটা মণ্ডপ এবং অসাধারণ একটা থিম উপহার দিয়েছিল কলকাতা শহরবাসীকে, সরি পুরো বলতে পারি বাংলাকেই। আমাদের যারা যারা দেখেছো এবং আমার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বাইরের লোকেরাও দেখতে পারো, বিদেশের লোকেরাও দেখতে পারো, একটা অসাধারণ মণ্ডপ উপহার দিয়েছিল সবাইকে। আজকে তাদের কিন্তু খুঁটি পুজো, তো এই খুঁটি পুজোতে চলে এসেছি। খুব সুন্দর অথেন্টিক সাজ, গত বছরের মতনই এবারও সে তাদের যে সাজ একটু সেই গ্রাম্য পরিবেশ বা গ্রাম্য স্টাইলটাই ধরে রেখেছে। তাদের এই স্টাইল অফ আর্টটা এখানকার যে শিল্পী অরিন্দম, অরিন্দম দাস আমার অত্যন্ত প্রিয় শিল্পী। আর এই অরিন্দম দাসের এই কাজ আমার খুবই ভালো লাগে। ঠিক মাটির টান থাকে, একটা অন্য ধরনের শিল্পকলা থাকে, যেটা আমার স্পেশালি অনেক ছোটবেলা থেকেই ভালো লেগে থাকে। যখন আমি দুর্গাপুজো শুধু দেখতাম, শুধু ব্লগিং বা তোমাদের সামনে তুলে ধরাটা দেখতাম, তখন থেকেই ভালো লাগে তার কাজ। আর এবছরও আশা করি তার একটা সুপারহিট বছর গেছিলো গত বছর, আর প্রত্যেকটা পুজোই কিন্তু অসাধারণ হয়েছিল এবং পুরস্কার জিতে নিয়েছিল। এবছরও কিন্তু তার অন্যথা হবে না আমার মনে হচ্ছে, কারণ দক্ষিণদাঁড়ি ইউথসে কিন্তু আজকের যে খুঁটি পুজোতেই তাদের যে সাজ দেখতেই পাচ্ছ আমার পিছনে, সুন্দর কলসি বা এরকম একটা লাল সাদার একটা এনভায়রনমেন্ট আর একটা লাইটের এত সুন্দর কাজ করে ফেলেছে, যেটা কিন্তু অলরেডি খুঁটি পুজোতেই একটু আগে থেকে মনে হয় রেস শুরু করছে এই দক্ষিণদাঁড়ি ইউথ। চলো ভেতরে ঢুকবো এবং ভেতরে ঢুকে তোমাদেরকে দেখাচ্ছি এই বছরের দক্ষিণদাঁড়ি ইউথসে কি হতে চলেছে। পুরো খুঁটি পুজোর ব্লগটা কিন্তু ফলো করো, আর যারা নতুন দেখছো তারা লাইক করে ফেলো, শেয়ার করে ফেলো, সাবস্ক্রাইব my channel, কারণ আরও ভিডিও কিন্তু আসতে থাকবে এরকম। দেখতেই পাচ্ছ একটা অন্যরকম সাজ, শামিয়ানার মতন লাইট লাগানো হয়েছে এবং তার একটা থিম মিউজিক দেখতেই পাচ্ছ, তবলার আওয়াজ হচ্ছে, এটা কিন্তু অন্যরকম একটা ফ্লেভার দিচ্ছে। চলো ভেতরে ঢুকছি।
ব্যক্তিগতভাবে প্রচুর পরিমাণে সহযোগিতা করে, পরামর্শ দিয়ে, গাইড দিয়ে আজকে দক্ষিণদাঁড়ি ইউথের এই পুজোটাকে এই জায়গায় নিয়ে যেতে যে সমস্ত মানুষদের সহযোগিতা আমরা কখনোই অস্বীকার করতে পারবো না, তার মধ্যে গোপাল পথিক বা ভারত চক্র একটা অন্যতম। আমি তার জন্য তাদেরকে ধন্যবাদ জানাবো। মাঝখানটা ছেড়ে দিয়ে আপনারা একটু দু সাইডটা চলে আসুন।
দেখতেই পাচ্ছ এইখানে আলোর মধ্যে দক্ষিণদাঁড়ি ইউথ লেখাটা অসাধারণ ভাবে ফুটিয়ে তোলা হলো।
আপনারা মাঝে প্রতিনিধি যারা আমাদের অতিথিরা আছেন, আস্তে আস্তে আমি অনুরোধ করছি, আমাদের যারা আছো সবাইকে অনুরোধ করছি জায়গাটাকে ফাঁকা করে দাও।
দেখা একটা অভিনব আইডিয়া দক্ষিণদাঁড়ি ইউথসের, অসাধারণ লাগছে দেখতে।
সবাইকে অনুরোধ করছি
আর একটা দুর্গাপূজার নতুন সংযোজন। এরপরে আতশবাজির একদম দেখতেই পাচ্ছ পিছনে, এই দেখো দেখতেই পাচ্ছ আতশবাজি, আর তার নিচেই রয়েছে এই দক্ষিণদাঁড়ি ইউথসের
দু হাজার চব্বিশে এবারের আমাদের বিজয় সর্দার সিংহ বাহিনী। আমি সামনেটাকে একটু ফাঁকা করার জন্য অনুরোধ করছি, ওনার মিডিয়ার বন্ধু যারা আছে একটু সামনেটা ফাঁকা ফাঁকা করে দিন। আর যারা দর্শক
করছে এই দক্ষিণদাঁড়ি ইউথ। এবার তুবড়ি এতক্ষণ ধরে লাইটিং এ বোঝানো হলো, এবার তুবড়ি দেখো কি অসাধারণ, কত উঁচু, প্রায় তিনতলা সমান উঁচু এই তুবড়ি প্রদর্শনী হলো।
বোস মহাশয় মাল্যদানের মাধ্যমে বরণ করে নিচ্ছেন আমাদের শিল্পী অনির্বাণ।
বরণ পর্ব চলছে। উপস্থিত হয়েছেন রাজ্যের মন্ত্রী ও বিধায়ক মাননীয় সুজিত বসু মহাশয়।
পশ্চিমবঙ্গে যত দুর্গাপুজো অর্গানাইজার আছে এবং নিশ্চিতভাবে আমরা অত্যন্ত গর্বিত এবং আনন্দিত যে পশ্চিমবঙ্গ তথা শুধু ভারতবর্ষ নয়, সারা পৃথিবী জুড়ে আপনারা জানেন কিছুদিন আগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে বাংলার এই দুর্গাপুজো ইউনেস্কোর মাধ্যমে ইনট্যাঞ্জিবল হেরিটেজ, আবহমান ঐতিহ্যের তকমা আমরা লাভ করেছি। যেটা সারা বিশ্বের যত দেশ আছে, যত এই ধরনের ঐতিহ্যশালী অনুষ্ঠান আছে, ধর্মীয় অনুষ্ঠান, সামাজিক অনুষ্ঠান, কতিপয় অনুষ্ঠান এই তালিকার মধ্যে অন্তর্ভুক্ত হয়, সেই গৌরব আমরা অর্জন করেছি। আমরা এই জন্য ধন্যবাদ জানাই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, ধন্যবাদ জানাই পশ্চিমবঙ্গ সরকারকে। জন্য অনুরোধ করছি।
নমস্কার মাননীয় মন্ত্রী এবং যারা পূজার কমিটি, আশা করব অনির্বাণ যে কাজ করবে এবার সেটাও মানুষ নেবে। আর একটা সব থেকে বড় কথা, এই কলকাতার আর্টিস্টরা অনেক অচেনা জায়গাকে পুজোর মাধ্যমে কলকাতার মানচিত্রে জায়গা করে দিয়েছে, যেমন দক্ষিণদাঁড়ি।
কিন্তু সেইভাবে দুর্গাপুজোর আঙিনায় দক্ষিণদাঁড়ি ইউথসের সেই কৌলিন্যতা কিন্তু ছিল না। কিন্তু আজকে আমরা আনন্দিত, আজকে গর্বিত যে অনির্বাণের হাত ধরে দক্ষিণদাঁড়ি ইউথ দুর্গাপুজোর জগতে সেই কৌলিন্যের খাতায় কিছুটা হলেও বোধহয় জায়গা করে নিতে পেরেছে। আমি মাইক তুলে দিচ্ছি আমাদের সকলের প্রিয় দাদা।
মন থেকে চাই, যেহেতু ওরা কম্পিটিশানে নাম দেয়, ওদের একটা আকাঙ্ক্ষা থাকে প্রাইজ পাওয়া। তা অনির্বাণকে তিন চার দিন আগে জিজ্ঞেস করেছিল, অনির্বাণ এবারে কটা পুরস্কার হবে? বলে সুজিত অনেকগুলো পুরস্কার হবে। আর সব থেকে বেশি অনির্বাণ তোমার আগে আমি খুশি হব। তার কারণ যারা এই ধরনের পুজো করে, পিঙ্কু যেমন করে, যদি বিশ্বজিৎ করে, এরা প্রাইজ পাওয়ার জন্য পুজো করে এবং এদের পুজোগুলো ওইভাবে ভাবনা চিন্তা করে এরা করে। তা আমি মনে করি দক্ষিণদাঁড়িও আজকে দক্ষিণদাঁড়ি যেমন একটা সময় বাবু বাগান, কেউ চিনত না বাবু বাগান, কিন্তু বাবু বাগান পুজোর জন্য বাবু বাগান বিখ্যাত হয়েছে। আগে আমাকে ট্যাক্সিতে উঠলে ধর্মতলা বলতে হতো শ্রীভূমি, বলতো পুজো ভালো হোক, দক্ষিণদাঁড়িও যেন সবার উপরে থাকে, এই কামনা করে সবাইকে প্রণাম জানাই।
দক্ষিণদাঁড়ি ইউথের খুঁটি পুজোটা এটা ছিল, সেটা কিন্তু সকালেই অনুষ্ঠানটা হয়ে গেছে। এই দেখতে পাচ্ছ খুঁটি স্থাপন রয়েছে। আমি সন্ধ্যাবেলা এসেছি, কেন সাংস্কৃতিক বা মেন যে অনুষ্ঠানটা সেটা হচ্ছে সন্ধ্যাবেলায়, আর খুঁটি স্থাপনটা হয়েছে সকালে, আর আজকে যে অনুষ্ঠানটা সেটা হচ্ছে সন্ধ্যাবেলা। তো খুঁটি স্থাপনের কিছু দৃশ্য হয়তো আমি তোমায় দেখাতে পারলাম না, সেটা নিয়ে আমি একটু আক্ষেপও রয়েছে, কিন্তু কিছু করার নেই, কারণ সকালেও কিছু অনুষ্ঠানে ব্যস্ত ছিলাম, তো সেখানে এই জন্য আলাদা করে আর আসতে পারিনি। কিন্তু খুঁটিটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। তো চলো দেখে নি খুঁটিটা কেমন লাগছে। মানে কিন্তু একটা মানে প্রত্যাশা থেকেই থাকে কলকাতাবাসী, শহরবাসী সবারই, তো সেটা কিভাবে পূরণ করা যাবে?
অনির্বাণ আলাদা কিছুই নয়, অনির্বাণের পরিচয় অনির্বাণ দুর্গার ভক্ত এবং এবছরও চেষ্টা করবে মন দিয়ে দুর্গাপুজো করার। এছাড়া অনির্বাণের আর কোনো অস্তিত্বই নেই।
আর এবছর আরো বেশি পুজো, মানে গতবারের পাঁচটা ছিল, এবার ছটা সংযোজন হয়েছে, আরো একটা এক্সট্রা। তো সেই চাপটা কিভাবে নেওয়া হয়?
কিচ্ছু ব্যাপার না, মায়ের পুজোর জোগাড় ঠিক হয়ে যায়। তো মায়ের পুজো যখন করবো এবছর আরেকটু আরেকটু বেশি করে অঞ্জলি দেওয়ার স্কোপ পাবো।
আচ্ছা, তো আর বেশি কিছু না, দর্শকদের জন্য, আমার দর্শক বন্ধুদের জন্য কি বলবো?
আমি এই চ্যানেলের মাধ্যমে সমস্ত দর্শককে নিমন্ত্রণ জানাচ্ছি আমার পুজো দেখার জন্য এবং দক্ষিণদাঁড়ি ইউথের পুজো আপনারা সবাই দেখতে আসবেন। আশা করি আপনাদের ভালো লাগবে এবং আপনাদের মতামত তুলে ধরবেন চ্যানেলগুলোর মাধ্যমে। অসংখ্য ধন্যবাদ, শারদ শুভেচ্ছা আগাম।
দেখতে দেখতে কিন্তু আর একটা শুভ দিন কেটে গেল। আজ এই জগন্নাথের স্নান যাত্রার দিনে কিন্তু দক্ষিণদাঁড়ি ইউথ তাদের একটা শুভ সূচনা করে ফেললো দু হাজার চব্বিশে দুর্গোৎসবে। আর দিনটা কিন্তু অন্য স্পেশাল, কারণ এই দিনটা যে আমি দক্ষিণদাঁড়ি ইউথে রয়েছি, মানে ইউথের যে পুজো, তার যে অ্যাম্বিয়েন্স সেটা কিন্তু অসাধারণ। আর এই অ্যাম্বিয়েন্সকে মনে ধরেই আর মনে রেখেই আজকের এই ব্লগটা আমি শেষ করতে চাই। তাই বলবো যে যারা দক্ষিণদাঁড়ি ইউথ গত বছর মিস করে গেছো তারা আমার ব্লগ দেখে নাও। আর সেখানে দক্ষিণদাঁড়ি অসাধারণ ওই পুজো, আর যেটা শুধু মানুষের মনে ছোঁয়নি, কলকাতা তথা বাইরে সবার মন এবং জাজেস বিচারকদের মনও ছুঁয়ে দক্ষিণদাঁড়ি ইউথ কিন্তু গত বছরে দু হাজার তেইশে সে অন্যতম সেরা পুজো হয়ে উঠেছিল। আর এবছরও তাদের যে শুরুটা, শুরু থেকেই তো বোঝা যায় যে কি হতে চলেছে, শুরুটা কিন্তু অসাধারণ হয়ে পড়েছে। আর সেই অসাধারণ একটা শুরুর কিন্তু আজকে সূচনা হয়ে গেল। আর এটা দেখতে আসতে হলে আসতে হবে হচ্ছে পুজো যেদিনকার উদ্বোধন হবে। আমি তো আসবোই, তোমরাও আশা করি আসবে। যারা গত বছর দেখোনি এবছর কিন্তু মিস করো না দক্ষিণ ইউথকে, কারণ একটা অসাধারণ শিল্পী আর তার অসাধারণ শিল্পকর্ম এই প্রাঙ্গণেই কিন্তু দুর্গাপুজোতে তোমরা দেখতে পাবে। এই বলেই টাটা হচ্ছি, আবার দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। তখন পর্যন্ত টাটা।